সোমবার কালীগঞ্জের মোলান্দিতে বোমা বিস্ফোরণে মৃত দশ বছরের শিশু তামান্না খাতুনের পরিবারের সঙ্গে দেখা করতে এলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। তামান্নার মা সাবিনার সঙ্গে বহুক্ষণ কথা বলেন তিনি। সেদিনের ঘটনা নিয়ে খোঁজ খবর নেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, পুলিশ সঠিক কাজ করেনি বলেই শিশুর পরিবার পুলিশের বিরুদ্ধে সুর চড়াচ্ছেন। আজ আট দিন হয়ে গেল, চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ থাকলেও নজনকে গ্রেফতার করেছে পুলিশ। মূল অভিযুক্ত অধরা। সেক্ষেত্রে পুলিশ তদন্তে গাফিলতি করছে বলেই মনে করছেন তারা।
আজকে তো আট দিন না নদিন হলো, আগে আজকে কদিন হলো?
আট দিন।
আট দিন হলো, আট দিন হয়ে গেল। ওনারা বিচার চাইছেন, তামান্নার বিচার চাইছেন। তামান্নার বিচার কি করে হবে? ওনারা চব্বিশ জনের নাম দিয়েছেন, তার মধ্যে নজনকে গ্রেপ্তার করা হয়েছে। আচ্ছা, সবাইকে যদি গ্রেপ্তারও না করে, এই চব্বিশ জনকে ডেকে তো কথা বলে তাদের কথার মধ্য থেকে যা পেত তার ভিত্তিতে আরও কিছু গ্রেপ্তার করতে পারতো। মূল আসামি তো গ্রেপ্তার হয়নি, মূল আসামি তো গ্রেপ্তার করতে হবে, সে নাকি নেই। সে যেখানেই থাকুক না কেন পৃথিবীর মধ্যেই তো আছে। সে তো যদি পশ্চিমবাংলায় না থাকে ভারতের মধ্যেই আছে, তাহলে তাকে তো ধরার ব্যবস্থা করা উচিত, সে তো করছে না। অর্থাৎ এমন একটা পরিবেশ পরিস্থিতি হয়েছে, মোলান্দি গ্রামে মানুষ তাদের মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই পরিবারটা ঘুমোতে পারছে না, রাত্রিবেলা ঘুমোতে পারছে না, কারণ যে ওরা শাসাচ্ছে দেখে নেব। এই দেখে নেব কথাটা বলার মধ্যে যারা বলছে তাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? যারাই দেখে নেব বলবে তাদের গ্রেপ্তার করা উচিত। দেখে নেব মানে তো সে তো শয়তানদের সঙ্গে আছে, অমানুষদের সঙ্গে আছে। মানুষের মতো দেখতে হলেই সবাই মানুষ হয় না।
এদিকে বিমানবাবু আসার আগে ওই মোলান্দি গ্রামে সোমবার সকালে সন্দেহজনক জিনিস দেখে পুলিশে খবর দেয় বাসিন্দারা। পাটক্ষেত, বাঁশঝাড় ও জঙ্গলের মধ্যে লুকিয়ে রাখা হয়েছিল ওই বিস্ফোরকগুলি। খবর পেয়ে পুলিশ এসে বোমাগুলি উদ্ধার করে নিয়ে যায়। গ্রামবাসীদের অভিযোগ, পুলিশের গাফিলতিতেই বারবার এমন ঘটনা ঘটছে। এই ঘটনায় তৃণমূলের বুথ সভাপতি গওয়াল শেখকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে জেরা করা হচ্ছে। গ্রামবাসীদের দাবি, তাকে নিয়ে তল্লাশি চালালে আরও অস্ত্র ও বোমা উদ্ধার হতে পারে।
এখানে দেখছি সব এই তো ঝড়ের মধ্যে ঝড়ের মধ্যে সব বালতি ব্যাগ করে সব বোমা।
হ্যাঁ।
এই তো গাউলতে বাড়ির সামনেই বালতি বালতি এখানে দেখলাম তিন দুটো তিনটে বালতি আর দুটো ব্যাগ, আরও ব্যাগও আছে।
ক- আচ্ছা, কতগুলো বালতি, কতগুলো ব্যাগ দেখলে?
গাউলকে আনলে কিন্তু সব কিছু বেরিয়ে পড়বে।
মোটামুটি কতগুলো, আনুমানিক কত পিস হতে পারে?
আর আনুমানিক এখানে কিছু না হলে বড় ধরুন প্রায় তিরিশ চল্লিশটা হয়ে যাবে এখন বর্তমানে।
আচ্ছা, এখান থেকে গাউল শেখের বাড়ি কত দূর?
গার্লস বাড়ি এই তো নিকুল বাড়ি, এই তো বাড়ি।
এগুলো কি কারণে মজুত করা হয়েছিল বলে মনে হয়?
এইগুলো ওই তো মারার জন্য ভোটে ভোটে মজুত করছে, ভোটের আগের দিনকে ওরা বেঁধেছিল। আমার কাছে সব খবর ছিল, কিন্তু পুলিশ আমার ভয় বলছে, পুলিশ বলছে বলো না, ভয় বলতে পারে না, প্রমাণ না থাকলে বলা যায় না।
আচ্ছা আচ্ছা,
তামান্নাদের বাড়ি থেকে কতটুকু ডিস্টেন্স এটা?
তা আমাদের বাড়ি থেকে হাফ কিলোমিটার হবে।
মানে এ- এগুলো তাহলে মানে কি মনে করছেন যে ওরা যদি ধরা না পড়তো এগুলো আপনাদের ওপর আবার মারতো?
হ্যাঁ, এগুলো তো অবশ্যই মারতো, এগুলো মারার জন্য তো ওরা তৈরি করেছে।
পুরো গ্রামে আতঙ্কের পরিবেশ। প্রশাসনের তরফে বলা হয়েছে, গ্রামে নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং তদন্ত চলছে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.